কুলিমুজুর কাজী নজরুল ইসলাম দেখিনু সেদিন ডেলে কুলি বলে এক বাবু সাপ তার ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটেল জল এমনি করে কি জগৎ চুড়িয়া মার খাবে বল যে দধিজিতের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে বাবু সাপ এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তোলে বেতন দিয়াছ চুপ্রযত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত পেলি বল রাজপথে তবু চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাস্প দেশছে গেল কলে বলু তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনের আগা ঠুলি খুলে দেখো প্রতি হেঁটে আছে লেখা তুমি জানো না কু পথের প্রতি ধুলি কোনা জানে ওই পথ ওই জাহাজ অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়িয়াছে হাতুড়ি সাবল গাইতে চালাই ভাঙিল যাহারা পাহাড় পাহাড় কাটা দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিত হইল যাহারা মজুর মুঠেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাই তাহাদের গান তাদেরই মেধিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা জমেছে সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদর অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের আর্ত পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জমা ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এবুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মদের মাথায় চন্দ্র সূর্য তারার পড়ুক ঝরে সকল কলের সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া সন এক মিলনের বাঁশি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলে অপমান মহা মহা বেদনার মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান